বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি আম দেখুন, আমাদের দেশের বাড়ির থেকে, শ্বশুর বাড়ির চিনাইর থেকে কতগুলো আম এসেছে। অনেকগুলো আম গাছ থেকে পেরে আমার ছেলে গেছিল দাদুর বাড়িতে, গিয়ে আম পেড়ে নিয়ে আসছে। এই আম দিয়ে আমি আচার দেব, আম সত্ত্ব দেব, সব কিছুই দেব। দেখুন, এই আম দিয়ে কয়েক জাতের আচার এবং আম সত্ত্ব দেব। তাই সব পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন। আসুন আমার সাথে। এবার আমি আমগুলোকে আস্তে আস্তে সবগুলো আম ছিলে নেব। তাই বটি নিয়েছি, বটি আর আম এবার একে একে ছিলে নিচ্ছি। দেখুন, একটা আম ছিলে নিচ্ছি, আমের আটি হয়ে গেছে। এভাবে আমি সবগুলো আম আস্তে আস্তে ছিলে নেব। কিছু আম দিয়ে আম সত্ত্ব বানাবো, কিছু আম টক মিষ্টি জাল আচার দেব, কিছু আম টক আচার দেব। আস্তে আস্তে আমি সবগুলো আম ছিলে নেব। আম সত্ত্বর জন্য এদিকে আম কুচি কুচি করে কেটে এও পানিতে ভিজিয়ে রাখ। আম সত্ত্ব দুই রকমের আম সত্ত্ব দিব। দেখুন, আমি এক বল আম থেকে দশ বারোটা আম কুচি করে কেটে টুকটুক করে নিয়েছি। এবার এটাকে আমি সিদ্ধ করব। আমগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এটা একটা পাত্রে দিয়ে সিদ্ধ করব। চুলায় পাত্র বসিয়ে আমি আমগুলা দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো পানি দেব। দেখুন আমি কতটুকু পানি দিই। দেখুন, আমি এখানে খুব বেশি পানি দিই নাই, সমান সমান এর চেয়ে একটু কম পানি দিয়েছি। এবার এটাকে আমি ভালো করে সিদ্ধ করে নেব। আমগুলো সিদ্ধ হতে খুব বেশি একটা সময় লাগে না। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন আমার আমগুলো পাক উঠে এসছে এবং সিদ্ধ হয়ে আসছে। আর একটু ভালো করে সিদ্ধ হলে আমি আমগুলোকে নামিয়ে নেব। আর একটু ভালো করে সিদ্ধ হোক। তারপর দেখুন আমার আম একদম সিদ্ধ হয়ে পাটি ছেড়ে দিয়েছে। এবার আমি চুলার জালটা অফ করে একটু ঠান্ডা করে নিব, তারপরে আগুলা ছেলে নিব। চুলার জালটা অফ করে দিলাম। এখন ঠান্ডা হওয়ার জন্য আমি কিছুক্ষণ রেখে দিচ্ছি। দেখুন আমার আম সত্ত্বটা এখনও হয়নি, আমটা আমি সিদ্ধ করে নিয়েছি। এবার একটা ফুল দিয়ে এটাকে আমি নেড়ে ছেড়ে এবার একটা ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নেব। আমি এদিকে একটা ছাঁকনি নিয়েছি, দেখুন একদম ছোট ছোট ছাঁকনি, আর এদিকে একটা বোল নিয়েছি। এবার আমি এটাকে ছেঁকে নেব আস্তে আস্তে। আমি এবার এটার মধ্যে ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে আস্তে আস্তে আমি এটা দিয়ে নেড়ে ভালো করে ছেঁকে নেব। আস্তে আস্তে নেড়ে নেড়ে ছেঁকে নিচ্ছি। ছাঁকনি তুলে পড়ছে, আমি ছেঁকে ছেঁকে নিচ্ছি আস্তে আস্তে করে, সময় লাগবো। আস্তে আস্তে আমি ছেঁকে নিচ্ছি। বাকিটাও ঢেলে দিই। দেখুন আমার কতগুলো আমের আঁশ উঠে এসেছে। আমার আটি আটি বেঁধেছিল, অনেকগুলো হয়ে গেছে। দেখুন এবার আমের আঁশ, আমার আমগুলো একদম ফ্রেশ করে আমি ছেঁকে নিয়েছি, অনেক সুন্দর হয়েছে। যে আমার আম ছাঁকা হয়ে গেছে। এবার আমি এটা যে পাত্রে সিদ্ধ করেছিলাম আমি এটার মধ্যেই ঢেলে দিচ্ছি। তারপরে একে একে সব মশলা আমি যে আম সত্ত্বটাকে এবার আমি সব মশলাগুলো দিয়ে দেব। আমি প্রথমেই দেব চিনি। আমি প্রথমেই চিনি আড়াইশো এম এল কাপে দেড় কাপ চিনি দিয়ে দিলাম। আমগুলো অনেক টক, আমাদের গাছের আম অনেক টক, তাই একটু চিনিটা আমি আমার পরিমাণ মতোই দিলাম। আপনারা আম বুঝে চিনিটা দেবেন। তারপরে দিলাম এক চা চামচ বিট লবণ, হাফ চামচ সাদা রান্নার লবণ। তারপরে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়ন আমি তেলে ফ্রাই করে নিয়েছি। হাফ চামচ ভাজা জিরার গুঁড়া, এটা হচ্ছে চাট মশলা, হাফ চামচে একটু চাট মশলা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি আমি আমি মরিচটা হালকা টেলে তারপরে ব্লেন্ড করে নিয়েছি। আর জালটাও আপনারা আপনারা পরিমাণ মতোই দিয়ে দিবেন। এবার আমি চুলার জালটা ধরিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে চিনিটাকে মিশাতে হবে। এবং আপনারা মিষ্টিটাও দেখে নেবেন কে কেমন মিষ্টি খেতে চায়। দেখুন আমার আমসত্ত্বটা দেখাচ্ছি আপনাদেরকে ঘনত্বটা, আর একটু ঘন হবে। এখানে আমি সব মশলা দিয়ে দিলাম। এবার জালের মাধ্যমে এটা অনেক ঘন হবে। দেখুন আমার আমসত্ত্ব প্রায় হয়ে আসছে, অনেক সুন্দর হয়েছে কালারটা। আমি এখান থেকে একটু উঠিয়ে নিয়ে আরেকটা সবুজ কালার করব, দুই কালারের করব। এটার মধ্যে আরেকটু সবুজ রং দিয়ে দেব। আমি একটু উঠিয়ে রাখবো একটা থালাতে। আমসত্ত্ব এক কালার হয়ে গেছে। আর আমি ডিশের মধ্যে সরিষার তেল মেখে নিয়েছি। এবার আস্তে আস্তে ঢেলে দিচ্ছি অর্ধেকটা, আর অর্ধেকটার মধ্যে সব হ্যাঁ আর অর্ধেকটার মধ্যে সবুজ কালার দিব। এটা একটু লাড়াচাড়া দিই, লাড়া দিয়ে হাত দিয়ে ছড়িয়ে দেওয়া হচ্ছে।
কত টেন?
একটা আম সত্ত্ব এখানে রেডি করেছি, আরেকটার মধ্যে সবুজ কালার দিব। কালার দিয়ে যেটার মধ্যে সবুজ কালার দিলাম, সবুজ কালার দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে আমি তেল ব্রাশ করে নিয়েছি। এবার এটা আজ আম সত্ত্বটা ঢেলে দেওয়া হচ্ছে।
আল্লাহ।
এটা দিয়ে সরাইলে সবুজ কালারের আমসত্ত্ব আর কালার ছাড়া অরিজিনাল কালারের আমসত্ত্ব। এবার দইটাকে এই রোদে শুকাতে হবে। রোদের অবস্থা খুব একটা ভালো না, দেখা যাক কতদিন সময় লাগে রোদে শুকাতে। দেখুন আমসত্ত্ব দুই দিন রোদে শুকিয়ে আমসত্ত্ব হয়ে গেছে একদম শুকনা, কোনো লেগে লেগে নাই, সব ঠিক আছে। এটাও সেম অবস্থা, শুকিয়ে গেছে। দেখো আবার এটা কাটি সেকেন্ড ইয়া করে দিচ্ছি। যে দেখুন একদম পাতলা, হাতের উল্টো পিঠটা দেখা যাচ্ছে, একদম শুকনা। এটা আপনারা এক বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। এবার আমি এটাকে আস্তে আস্তে বলে নিচ্ছি। এবার কাটি সবুজটা, সবুজ কালারটা খুব বেশি একটা হয়েছে না।
রাস্তা লাগে।
রেডি। চাট মশলা দিছি। এখন আমার আমসত্ত্ব কেমন হয়েছে, আমি এগুলোকে দুই দিনের রোদে শুকিয়ে আমি এবার সুন্দর করে বলে নিয়েছি। কালার দিয়েছি কিছু, কালার ছাড়া কিছু, সব কিছু মিলে আমার আমসত্ত্বটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ। আরও নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।